নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিকেন কষা। চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি 200 গ্রাম পোলট্রির মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করব, কিছুটা বেটে কিছুটা কুচি করে, এতে গ্রেভিটা ঘন হবে। সবার প্রথমে আলু ভেজে নেব। এখানে আমি 4 পিস আলু নিয়েছি। আলু আমার সেদ্ধ করা। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 3-4 মিনিট আলু ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দিয়ে দিলাম একটা তেজপাতা, পেঁয়াজ কুচি, এর সাথে সামান্য পরিমাণে কাঁচা লঙ্কাও রয়েছে। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 2 চামচ ভাজা ধনের গুঁড়ো, আর লাগছে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে সমান সমানও অ্যাড করতে পারেন, আবার আমার মতো এভাবেও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব ঝালের জন্য ছোটো 1 চামচ রেড চিলি পাউডার। যদি ঝাল না খান বাদ দিতে পারেন। মশলা ধোয়া জল। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব চিকেন। চিকেনের সাথে সামান্য পরিমাণে মেটেও রয়েছে। মশলার সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম 5-6 মিনিট রান্না করব হাই ফ্লেমে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে চিকেন 90% কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে কাসুরি মেথি। এটা আমি এই থালার ওপরে এইভাবে রেখে দিয়েছি, এতে বেশ ভালো করে ড্রাই রোস্ট হয়ে যাবে। 50% রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুন আমি আগেও বেটে অ্যাড করেছি। আর দিয়ে দেব টক দই। এখানে আমি 4 চামচ মতো অ্যাড করলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে।
চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে অনেকটা সময় রান্না করার জন্য চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু চিকেন কষার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে জায়ফল, দারচিনি, লং, এলাচ, স্টার অ্যানিস, জয়িত্রী, আরও অনেক মশলা। শুকনো খোলায় হালকা করে ভেজে নেব, তারপরে একটা পাউডার করে নেব। এই মশলা বিরিয়ানিতেও দেয়া হয়। যে কোনো মশলার দোকানে বিরিয়ানি মশলা বললে এই গোটা মশলার প্যাকেট পেয়ে যাবেন। এবার দিয়ে দেব আলু। চিকেনের সাথে আলু আরও 2-3 মিনিট রান্না করব। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, ভাজা মশলা। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি 1 চামচ মতো অ্যাড করলাম। চিকেনের সাথে কাসুরি মেথি ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আলু চিকেন কারির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।